তো দাদা আমাদের পান কোম্পানির ধান লাগিয়েছিল এই জয়াতে। তো দাদার কাছ থেকে আমরা তার ফিডব্যাক নিচ্ছি যে কীরকম কী ধান হয়েছে। দাদা, এবারে আপনি যদি একটু বলতেন ধানের ব্যাপারে। প্রথমে আপনি আপনার নাম আর একটু বাড়িটা বলে দিন।
আমার নাম শেখ নয়ন, বাড়ি হচ্ছে হারোহাজরা, চাঁচল থানা, জেলা malda.
আচ্ছা আচ্ছা
আমি এই পান কোম্পানির ahana কোম্পানির প্রথম এবার চাষ করলাম।
আচ্ছা,
ধান দেখে আমাকে খুব ভালো হলো, আশা করছি রেজাল্ট ভালো হবে, ফলনও ভালো হবে।
ফলন ভালো হবে। আর ধান আপনি স্প্রে আর কিছু কীরকম কী করেছিলেন?
আমি এই ধান ডিএপি, ইউরিয়া, পটাশ দিয়ে চাষ করেছি, আর কোনো কিছু করিনি, স্প্রেও করিনি, না কোনো কিছু না, মানে কোনো পোকা টোকা কোনো কিছু না।
কোনো স্প্রে দ্বিতীয়বার করার দরকারই পড়েনি আচ্ছা,
অন্যান্য ধান থেকে এই ধানে কোনো স্প্রে প্রয়োজন হয়নি
না। আর ধানে আপনি দেখতেও পাচ্ছেন যে পোকা অনেক কম লাগছে, অন্য যে ভ্যারাইটি আমরা ধান চাষ করে থাকেন কম দিনের ধান। আর এই ধান চাষ করে আপনি ভুট্টা সর্ষে দুটাই করতে পারবেন, যেহেতু কম দিনের ধান আমাদের 110-15 দিন লাগে, তাও 5 দিন আগে উঠে যায় এই ধান। এই ধান দুটো টাইমেই করা যায় দাদা। জয়াতে আপনি লাগিয়েছিলেন, আপনি অগ্নিতে করেন, অগ্নিতে আপনি জয়ার থেকে 3 থেকে 4 মণ মিনিমাম ফলন বেশি পাবেন।
ঠিক,
এটা অগ্নির জন্যে ধানটা ট্রায়াল হিসাবে আমাদের মার্কেটে মানে মেন হচ্ছে অগ্নির জন্যে ট্রায়াল হিসাবে আমরা জয়াতে দিয়েছিলাম, রেজাল্ট কীরকম কী আসে, কিন্তু আমাদের থেকে আসার রূপ বেশি ফলন হয়েছে জয়াতে। তাহলে অগ্নিতে আপনারা বুঝতেই পারছেন 2 থেকে 3 মণ ফলন বেশি হবে। তো আপনি মনে অগ্নিতে কি এই ধান লাগাতে ইচ্ছুক আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আর এই ধান আপনি যে কোনো দোকান।
লাগাবে কোথায় আরো কাকো কম লাগবে।
আচ্ছা,
এই দেখ রে, দেখ রে, ছবিটা করেছে।
হ্যাঁ, তো দাদারা আপনারাও দেখতে পাচ্ছেন ধান কীরকম হয়েছে, আপনাদের একটু মতামত বলুন যে কীরকম লাগলো।
না, মতামত আমাদের আছে তো আমরা ওই ধানটা চাষ
না, ধান দেখে তো আমাদেরকে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ধান খুব ভালো লাগছে। নয়ন যেদিকে যাবে আমরাও যাবো, আমরা ওইদিকে যাবো।
তো যেহেতু নয়ন ভাই লাগিয়েছে, আমরাও চাইছি যে আশা করি ওর ফলন ভালো
হুম
খুব সুন্দর লাগে, ফলন ভালো হবে।
হবে। ধান দেখে ফলন ভালো হলে তো আমরা সবাই ইচ্ছুক লাগাবার।
আর মেম্বার আমাদের সব ঠিকঠাক। আমরাও লাগাবো।
হুম। তো আমি বলবো আপনাদের কাছে, যেহেতু আপনারা ধান করছেন, এইদিকে ভুট্টা সর্ষের চাষের ইয়ে আছে, প্রাদুর্ভাব আছে, তো আপনারা পানের ahana লাগান, ফলন আছে এর বেশি, অন্য ধান থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আছে, ইউরিয়াও কম লাগে জমিতে। আর যেটা দেখবেন অন্য ধানের যে ধোসা হয়, ধানের ধোসা রোগ, তারপর গোড়া পচে যায়, বাকি যেসব পোকা রোগের উপর হয়, এখানে এটা 50 থেকে 60% কম হয় ধানে। কোনো ধানে পুরোপুরি পোকা লাগবে না বলা যাবে না, সব ধানে কম বেশি লাগবে, কিন্তু এই ধানে পোকার পরিমাণ কম, যেহেতু এটা রিসার্চ ভ্যারাইটি, আমরা ইমপ্রুভ ভ্যারাইটি। তো এটা আমাদের যখন মার্কেটে কমার্শিয়াল আমরা বিক্রি করি না, তার আগে 3-4 বার আমরা চাষিকে চাষ করাই ধানটা, তারপর আমরা মার্কেটে বাজারে এই ধান ছাড়ি। তো সেই হিসাবে আমরা এর ইমপ্রুভ আর রিসার্চ ভ্যারাইটির জন্য এর পোকার রোগ পোকার উপদ্রব কম। তো নমস্কার।